নিউমোনিয়া কেবল সাধারণ ঠান্ডা জ্বর নয়, এটি ফুসফুসের একটি গুরুতর ইনফেকশন যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদম নিস্তেজ করে দেয়। নিউমোনিয়া হলে ফুসফুসে জল বা পুঁজ জমে শ্বাস প্রশ্বাসে প্রচণ্ড কষ্ট হয়। এই সময় শরীর ব্যাকটেরিয়া বা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে প্রচুর ক্লান্ত হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় সঠিক ওষুধের পরেও রোগী সুস্থ হতে অনেক সময় লাগছে, কারণ তার খাদ্য তালিকাটি ঠিক নেই। নিউমোনিয়া থেকে দ্রুত রিকভারির জন্য ওষুধের পাশাপাশি এমন কিছু খাবার বেছে নিতে হবে যা একই সাথে শরীরের প্রদাহ কমাবে এবং ইমিউনিটি বুস্ট করবে। তো চলুন জেনে নেই একজন নিউমোনিয়া রোগীর খাদ্য তালিকায় কি কি খাবার রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, প্রচুর তরল খাবার। জ্বরের কারণে শরীর ডিহাইড্রেট হয়ে যায়, তাই প্রচুর জল, ডাবের জল, তুলসী পাতার চা বা কুসুম গরম লেবু জল পান করতে হবে। এটি ফুসফুসে জমে থাকা কফ পাতলা করতে সাহায্য করে। দ্বিতীয়ত, প্রোটিন সমৃদ্ধ খাবার। কোষের ক্ষয়পূরণ ও শক্তি যোগাতে মুরগির পাতলা স্যুপ, ডিম এবং ডাল খান। চিকেন স্যুপ নিউমোনিয়ার রোগীদের জন্য একটি সুপারফুড হিসেবে কাজ করে। তৃতীয়ত, ভিটামিন সি যুক্ত ফল। মালটা, কমলা, পেয়ারা বা লেবুতে থাকা ভিটামিন সি সরাসরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ফুসফুসের ইনফেকশন দ্রুত সারিয়ে তোলে। এরপর আদা ও হলুদ। আদা ও হলুদ হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আদা চা বা হালকা গরম দুধে এক চিমটা হলুদ মিশিয়ে খেলে শ্বাসকষ্ট ও বুকের অস্বস্তি অনেকটা কমে যায়। আর সর্বশেষ হলো হোল গ্রেন বা ওটস। লাল চালের জাউ ভাত বা ওটস সহজে হজম হয় এবং এগুলো জটিল কার্বোহাইড্রেট সরবরাহ করে, যা দ্রুত শক্তি যোগায়, ফাইবার দেয় এবং এতে থাকা জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং দ্রুত সেরে উঠতে সাহায্য করে। সাধারণত নিউমোনিয়া হলে মুখের স্বাদ চলে যায়, তাই রোগীর রুচি ফেরাতে স্বাস্থ্যকর ও মুখরোচক খাবার খাওয়া খুবই জরুরি। আর তার জন্য রোগীকে সকালবেলা ওটস বা নরম খিচুড়ি এবং একটি ডিম সেদ্ধ খাওয়াতে হবে। দুপুরে নরম ভাতের সাথে হালকা মশলার মুরগির ঝোল বা পেঁপে দিয়ে মাছের ঝোল খাওয়াতে হবে। আর সন্ধ্যার সময় গরম সবজি, স্যুপ অথবা আদা চা ও বিস্কুট এবং রাত্রেবেলা হালকা সবজি খিচুড়ি বা দুধ সাগু খাওয়াতে হবে। এবং নিউমোনিয়া হলে যে খাবারগুলো একেবারে খাওয়া যাবে না তা হলো ঠান্ডা পানীয় ও আইসক্রিম, অতিরিক্ত তৈলাক্ত ও ভাজা পোড়া খাবার এবং ক্যাফেইন ও সোডা। যদি যথাযথ খাবার এবং ওষুধের পরেও রোগীর শ্বাসকষ্ট বাড়ে, নখ বা ঠোঁট নীলচে হয়ে যায় এবং জ্বর একশো তিন ডিগ্রির নিচে না নামে, তবে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে যোগাযোগ করুন। অক্সিজেন লেভেল কমে যাওয়া নিউমোনিয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বিপদ। মনে রাখবেন, নিউমোনিয়া থেকে সেরে ওঠার প্রক্রিয়াটি ধৈর্যের। রোগীকে জোর করে অনেক বেশি না খাইয়ে অল্প অল্প করে বারবার পুষ্টিকর খাবার খাওয়ানোই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ সবাইকে।